তোমাকে যে কোনো সময় আল্লাহ তাআলা উপযুক্ত শাস্তি দিতে পারে, তোমাকে অভাবে ফেলাইতে পারে, বেইজ্জতি করতে পারে, অপমানিত করতে পারে, রোগে মারতে পারে, শোকে বিপদে ফেলাইতে পারে, অভাব অনটন দিয়ে কান্দাইতে পারে, ঝড় তুফান বালা মুসিবত দিয়ে কাঁদাইতে পারে, করোনা মরোনা দিয়ে তোমারে কাঁদাইতে পারে, এবং দুনিয়ায় যেমন পারে আখিরাতে অনাদি অনন্তকাল পারবে।
যে কোনো সময় আল্লাহ তাআলা দিতে পারে, দিতে পারে, করতে পারে, অপমানিত করতে পারে, মারতে পারে, যাইতে পারে, অভাব যাইতে পারে, তুফান বালা যাইতে পারে, করোনা যাইতে পারে, দুনিয়ায় যেমন পারে আখিরাতে পারবে।
দুনিয়ায় যাদেরকে ভয় পাও এদের ভয়টা জীবদ্দশা পর্যন্ত শেষ, আর আল্লাহ পাককে ভয় পাও কারণ দুনিয়ার ভয় দুনিয়া পর্যন্ত শেষ না, তাকে মূলে ভয় পাওয়ার কারণ হলো আখিরাত।
দুনিয়ায় যাদেরকে ভয় পাও এদের ভয় ভয় পাও, দুনিয়ার ভয়
ঠিক কি না? অনেকরে দেখতেছি বসে বসে আর একদিক চাইছেন কেন, আর জানলেও এই কথাগুলো শুনতে হবে এমন ভাবে কেমন যেন কোনোদিন শুনিনি। তাহলে আজকে আবার এই কথাটার দ্বারা আপনাকে নতুন একটা ফায়দা আসবে। এদিক ওদিক তাকাচ্ছে আর জাগর কাটতে দাঁড়িয়ে রয়েছে। জাগর কাটা বলছেন, গরুর কাম না থাকলে শুয়ে শুয়ে ভেটেতে পারে চাবায়, এটা জাগর কাটা, ছাগলেরও সেই স্বভাব। এদিক সময় কম, গুছাতে যদি আমার সময় লেগে যায়, তো আল্লাহ পাক ডাক দিয়ে কি বলে? উদখুলু ফিস সিলমি কাফা। এর আল্লাহ ইয়া আইয়ুহান নাস, এর কি ডাক? মদিনায় যাওয়ার পরে আল্লাহ তাআলা ডাক দিতে যে অন্য ভাষা ব্যবহার করছেন। আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, তোমরা দুনিয়ায় থেকে আমারে দেখো নাই, কাজেই তোমরা অন্ধ জগতে আছো। দুনিয়ায় বসে জান্নাত দেখা যায় না, কাজে এটা অন্ধ জগৎ। দুনিয়ায় বসে জান্নাত জাহান্নাম দেখা যায় না, এটার নাম অন্ধ জগৎ। দুনিয়ায় বসে ফেরেশতা দেখা যায় না, এটার নাম অন্ধ জগৎ। দুনিয়ায় বসে পুলসিরাত দেখা যায় না, এটার নাম অন্ধ জগৎ। তোমরা অন্ধ জগতে বৈশা সব কথাগুলোকে অন্তর থেকে বিশ্বাস করো, কাজেই তোমাদের উপাধি হলো হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। জি আল্লাহ, আল্লাহকে আমরা আল্লাহ ডাক দিলেন, আমরা একটু আল্লাহ যাকে সাড়া দেই, বলেন লাব্বাইক, জোরে কোন লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ ডাক দিয়েছেন, আমরা আল্লাহকে লাব্বাইক বলে সাড়া দিয়েছি। জি আল্লাহ বলেন, আল্লাহ বললেন উদখুলু ফিস-সিলমি কাফাহ, নো টক বাট উসকুত, আমার দিক নামে মাত্র মুসলমান, আমার কাছে কোনো খানা নাই। আমি আগেই বলে রাখছি, সব কাফের হয়ে গেলে আমার কোনো কিছু আসে যায় না। তুই যদি তোর কপাল জুড়ানোর জন্য, তুই যদি আখিরাতের ভালো কিছু কল্যাণ কামিয়াবি পার আশা করে থাকিস, তাহলে মুসলমান হবি। উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে প্রবেশ করবি তো পরিপূর্ণ।
ইসলামের মধ্যে পরিপূর্ণ।
ইসলামের মধ্যে পরিপূর্ণ।
তুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ।
কিতাব
কোরআন শরীফের কিছু ভালো লাগে সেই কটা মানো, আর যে কটা ভালো লাগে না সেই কটা ছেড়ে দাও।
ভালো লাগে সেই কটা মানো, ভালো লাগে ছেড়ে দাও।
যেটা তোমার পক্ষে পড়ে সেটা ধরবা, যেটা তোমার পক্ষে পড়বে না সেটা ছেড়ে দিবা।
যেটা তোমার পক্ষে বড় সেটা ধরবা, যেটা তোমার পক্ষে বলবা না সেটা ছেড়ে দাও।
তাহলে তুমি পাক্কা মুসলমান না।
তাহলে তুমি পাক্কা মুসলমান না।
মুসলমান হলে 100-এ 100 মুসলমান হবি।
মুসলমান হলে মুসলমান, আনা কম থাকলে আমি সেখান থেকে ইসলাম মুসলমান হিসেবে ধরবো, মুসলমান
এক আনা কম থাকলে আমি সেখান থেকে তোকে ইসলাম মুসলমান হিসেবে ধরবো না। পাক্কা মুসলমান হয়ে আসবি। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ মুসলমান।
পরিপূর্ণ মুসলমান।
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, মনে রাখিস কখনো শয়তানের পদঙ্কন অনুসরণ করবি না,
মনে রাখিস, কখনো শয়তানের পদঙ্কন অনুসরণ করবি,
শয়তানের পদঙ্কন অনুসরণ করবি না।
শয়তানের পদঙ্কন অনুসরণ করবি না।
কারণ ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, শয়তান তোমাদের বন্ধু না কখনো।
কারণ শয়তান তোমাদের কখনো আসবে অনেক চেহারা নিয়ে, বড় পাগড়ি হয়ে আসবে, বিশাল
আসবে অনেক সুন্দর চেহারা নিয়া, বড় পাগড়ি বাইন্ধে পীর হয়ে আসবে, বিশাল বড় জুব্বা গাইতে, গাড়ের উপরে যায় নামাজ, বগলে দস্তারখান, হাতে তসবি, একেবারে সুফিগিরি কইরা আসবে তোমার ভিতরে, আইসে তোমারে ধোকা দেবে, তুমি একটু টের পাবা না।
উপরে যায় না, হাতে তসবিহ, একেবারে আসবে তোমার ভিতরে, আইসে তোমার ধোকা দেবে,
তার পালায় যদি পড়ো তুমি জাহান্নামের দিকে যাইবা।
তার পালায় যদি পড়ো জাহান্নামের দিকে যাইবা।
আই বাসা ইবলিসে আদম রয়ে হাস, পাঁচ বাহার দস্তে না শায়াদ দাদে দাস, কারে শয়তামি কুনাদ না মাসওয়ালি গরবলি ইনাস্তিল আনাত বরবলি।
আই বাচ্চা কারে শয়তানি
শয়তানের কাজ হাজারো কৌশল জানে সে আপনাকে ধোকা দেবে।
শয়তানের কাজ হাজারো কৌশল জানে সে আপনাকে ধোকা দেবে।
টেলিভিশন চ্যানেলে বিশ্ববিখ্যাত বক্তা হইয়া তৌরাত, জাবুর, ইনজিল, কুরআন, হিন্দুকে কয়খান, আমাকে কয়খান, সারা দুনিয়ার সব মুখস্থ করে আছে, টাই প্যান্ট শার্ট পরিয়ে ওয়াজ করে সারা দুনিয়ার মানুষের ভক্ত বানায় ফেরাই দিচ্ছে।
টেলিভিশন চ্যানেলে বিশ্ববিখ্যাত বক্তা হইয়া সারা দুনিয়ার সব টাই প্যান্ট শার্ট পরে সারা দুনিয়ার বানায় ফেলায়।
অথচ আজও সে নিজের ভিতরে সুন্নতের পোশাকটা পরতে পারে নাই।
আজও সে নিজের ভিতরে সুন্নতের পোশাকটা পরতে পারে।
কথা কোন ঠিকই ঠিক না? এমন সুন্দর বক্তব্য দেবে শুনে তোমার মনে হবে যেন কোথাকার হুজুর, হুজুর রায় টাকনু সমানো না।
এমন সুন্দর বক্তব্য দেবে মনে হবে কোথাকার হুজুর, হুজুর সমান না।
সাবধান।
সাবধান।
বহুত বড় পীর হইয়া বাড়ির উপরে লাল পতাকা 30 খান বাঁশের মাথায় বান্ধিয়ে মাজার একটা বানাইয়া ব্যানার একটা দিয়ে গেট একটা লাগাইয়া তোমাদেরকে আহ্বান করবে, ঢুকিস না ওই গেট দিয়ে, ওই গেটটা জান্নাতের গেট না, ওই গেটটা জাহান্নামের গেট।
পীর হইয়া বাড়ির উপরে লাল পতাকা 30 খান বাঁশের মাথায় বাঁধিয়ে ব্যানার একটা দিয়ে গেট একটা লাগাইয়া তোমাদেরকে আহ্বান করবে, ঢুকিস না ওই গেট দিয়ে, ওই গেটটা জান্নাতের গেট না, ওই গেটটা জাহান্নামের গেট।
উদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত মহব্বতের সাহাবী ছিলেন। পরবর্তীতে
পরবর্তীতে
খলিফাতুল মুসলিমিনও হয়েছিলেন।
খলিফাতুল মুসলিমিনও হয়েছিলেন, ভিন্ন।
রাজনীতি বিষয়টা ভিন্ন। তো উনি আমল আখলাকের দিক দিয়ে একেবারে শীর্ষ সাহাবাদের মধ্যে অন্যতম ছিলেন।
তো উনি আমল আখলাকের দিক দিয়ে শীর্ষ সাহাবাদের মধ্যে অন্যতম ছিলেন।
উনি একবার শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ ছুটে গেছে।
উনি একবার শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ ছুটে গেছে।
যেদিন থেকে তাহাজ্জুদ শুরু করছে সেই দিন থেকে নিয়ে পড়তে পড়তে হঠাৎ একদিন তাহাজ্জুদ ছুটে গেছে।
যেদিন থেকে তাহাজ্জুদ শুরু করছে সেদিন থেকে নিয়ে পড়তে হঠাৎ একদিন তাহাজ্জুদ ছুটে গেছে।
ফজরের নামাজ পড়ছে টাইম মতো জামাতে, কিন্তু তাহাজ্জুদের সময় পাই নাই, ঘুম ছিল, উঠে পারে নাই।
ফজরের নামাজ পড়ছে টাইম মতো জামাতে, কিন্তু তাহাজ্জুদের সময় পাই নাই, ঘুম ছিল, উঠে পারে নাই।
এই দুঃখে তাহাজ্জুদ কেন ছুটে গেল আমার একদিন, এই দুঃখে সারা দিন রুমাল মুড়ি দিয়ে মসজিদে যে কয়েকটা নামাজ পড়তে গেছে, মাথার উপরে রুমাল দিয়ে মুখ ঢাইকে যেন অন্য কেউ আমারে না দেখে, আমার তাহাজ্জুদ ছুটে গেছে, এই চেহারা আমি মানুষকে দেখাবো কি করে?
এই দুঃখে তাহাজ্জুদ ছুটে গেল আমার একদিন। এই দুঃখে সারা দিন রুমাল মুড়ি মসজিদে যে কয়েকটা নামাজ পড়তে গেছে, মাথার উপরে রুমাল দিয়ে মুখ ঢেকে যেন অন্য কেউ আমার না দেখে, আমার তাহাজ্জুদ ছুটে গেছে। এই চেহারা আমি মানুষকে দেখাবো কি করে?
এই লজ্জাতে মুখ মাথা গিরে নামাজ পড়তে গেছে।
এই লজ্জাতে ঘিরে নামাজ পড়তে গেছে, মসজিদে নববীতে নামাজ পড়ে আইসা বাসায় ঢুকে এমন কাদা কাঁদছে সারাদিন,
মসজিদে নববীতে নামাজ পড়ে আইসা বাসায় ঢুকে এমন কাদা কাঁদছে সারা দিন, চোখের পানিতে গা ভিজে গেছে, জায় নামাজ ভিজে গেছে, জায় নামাজের তলের মাটিও ভিজে গেছে।
গা ভিজে গেছে, জায় নামাজ ভিজে গেছে, জায় নামাজের মাটিও ভিজে গেছে।
এরকম কাঁদছেন কোনোদিন?
কাঁদছেন কোনোদিন?
মা মরলেও কান্দেন নাই, বাপ মরলেও কান্দেন নাই, ছেলে মেয়ে মরলেও এরকম কাঁদি নেই।
মা মরলেও কান্দেন নাই, বাপ মরলেও কান্দেন নাই, ছেলে মেয়ে মরলেও এরকম কাঁদি নেই।
আর তাহাজ্জুদ ছুটে গেছে বিধায় এরকম কাঁদছে।
আর তাহাজ্জুদ ছুটে গেছে বিধায় এরকম কাঁদছে।
তাহাজ্জুদ ছুটলো কেন?
তাহাজ্জুদ ছুটলো কেন?
আজকে ওনার অভ্যাস ঈশান নামাজ পড়ে আর সময় ক্ষেপণ করে না, তাড়াতাড়ি শুয়ে পড়ে যাতে সময় মতো উঠে তাহাজ্জুদ পড়তে পারে।
অভ্যাস ঈশান নামাজ পড়ে আর সময় ক্ষেপণ করে না, তাড়াতাড়ি শুয়ে পড়ে যাতে সময় মতো উঠে তাহাজ্জুদ পড়তে পারে।
আজকে ঈশান নামাজ পড়ার পরে বিশেষ একটা জরুরি আলোচনায় বসে কথাবার্তা বলতে বলতে রাত গভীর হয়ে গেছে, তারপরে ঘুম হয়েছে, এরপরে শয়তানও কিছু সহযোগিতা করছে, করে টরে মোটামুটি উনারে শেষ রাত্রে উঠতে দেয়নি।
আজকে ঈশান নামাজ পড়ার পরে বিশেষ একটা জরুরি আলোচনায় বসে কথাবার্তা বলতে গভীর হয়ে গেছে, তারপরে ঘুমাইছে, এরপরে শয়তানও কিছু সহযোগিতা করছে, করে ওনারে শেষ রাত্রে উঠতে দেয়নি।
এখন ঈশান নামাজের পরে সময় কেন নষ্ট হলো আর এর কারণে তাহাজ্জুদ ছুটে গেছে।
এখন ঈশান নামাজের পরে সময় কেন নষ্ট হলো আর এর কারণে তাহাজ্জুদ ছুটে গেছে।
আজকে থেকে পাক্কা প্রতিজ্ঞা, দিন ভরে তো কাঁদছেই, পাক্কা প্রতিজ্ঞা যে জীবনে কোনোদিন ঈশান নামাজের পরে জরুরি যে আমলগুলো আছে এগুলো ছাড়া একটা মিনিট আমি সময় নষ্ট করব না।
আজকে থেকে পাক্কা প্রতিজ্ঞা, দিন ভরে তো কাঁদছেই, পাক্কা প্রতিজ্ঞা যে জীবনে ঈশান নামাজের পরে জরুরি যে আমলগুলো আছে এগুলো ছাড়া একটা মিনিট আমি সময় নষ্ট করবো না।
আমাদের মতো তো এরকম মোবাইল ছিল না, টাচ মোবাইল আর টেলিভিশন ছিল না, আর অন্য অন্য কোনোটাই দিয়ে সময় নষ্ট করার সব প্রতিজ্ঞা উনি প্রতিজ্ঞা করলেন যে কোনোদিনও করবো না।
আমাদের মতো মোবাইল ছিল না, টাচ মোবাইল আর টেলিভিশন ছিল না, আর সময় নষ্ট করার সব প্রতিজ্ঞা উনি প্রতিজ্ঞা করলেন যে কোনোদিনও করবো না।
আজকে থেকে সেই সিদ্ধান্ত নিয়ে ঈশান নামাজ পড়ে এসে শুইছে, তাড়াতাড়ি শুয়ে পড়ছে, জাস্ট টাইমে তাহাজ্জুদের সময় ঘুম ভেঙে গেছে।
আজকে থেকে সেই সিদ্ধান্ত নিয়ে ঈশান নামাজ পড়ে এসে শুয়েছে, তাড়াতাড়ি শুয়ে পড়ছে, টাইমে তাহাজ্জুদের সময় ঘুম ভেঙে গেছে।
তো উঠবেন, এর অল্প একটু আগে কে যেন এসে মাথায় এরকম নাড়াচাড়া দিচ্ছে, আস্তে আস্তে চুল ধরে টানতেছে।
একটু আগে মাথায় নাড়াচাড়া দিচ্ছে, চুল ধরে টানতেছে।
তো উনি সে পড়ছে, কিনা রে আদ্য দেখা যায় স্ত্রী জায়গায় শোয়া, আবার মাথা খাইছে কিনা কিনা।
জায়গায় শোয়া, মাথা খাইছে কিনা
তো মাথা যে চুল করে দিয়েছে সে নিজেই বলছে, পরিচয় দিচ্ছে, আনা ইবলিস, আমি ইবলিস শয়তান।
তো মাথা যে চুল দিয়েছে সে নিজেই বলছে, পরিচয় দিচ্ছে, আনা ইবলিস, আমি ইবলিস শয়তান।
তা তুই মাথা চুল করছিস কেন?
তুই মাথা চুল করছিস, তাহাজ্জুদ পড়বেন না, ওঠে
তাহাজ্জুদ পড়বেন না, ওঠে তাহাজ্জুদ পড়বেন না।
তাহাজ্জুদ পড়বেন না।
তো মুয়াবিয়া বলতেছেন তোর কাজ তো আমারে তাহাজ্জুদ থেকে বিরত রাখা, ঠাইসে টুইসে চিবিয়ে যাওয়া ঘুমাই দিবি, তা ঠেলি উঠোস কেন?
তো মুয়াবিয়া বলতেছেন তোর কাজ তো আমার তাহাজ্জুদ থেকে বিরত রাখা, ঘুমাই দিবি, তুই উঠোস কেন?
কয় যে আগে উঠে পড়ে নেন, শেষে ছুটে গেলে আর এক বিপদ, তাড়াতাড়ি পড়েন পরে কব।
উঠে পড়ে না, ছুটে গেলে আর তাড়াতাড়ি পরে কব।
তো মুয়াবিয়া বলতেছেন না, তুই না করলে আমি উঠবো না।
তো মুয়াবিয়া বলতেছেন তুই না করলে আমি উঠবো না।
তুই কেন আমার তাহাজ্জুদের জন্য ডাকিস?
তুই কেন তাহাজ্জুদের জন্য ডাকিস?
তোর কাজ হলো তাহাজ্জুদ থেকে আমাকে গাফেল করা, সে জায়গায় কেন তাহাজ্জুদের জন্য ডাকিস?
তোর কাজ হলো তাহাজ্জুদ থেকে গাফেল করা, সে কেন তাহাজ্জুদের জন্য ডাকিস?
আগে কন আমি উঠবো না, আজকে আজও কালও পড়ি না, আজও পড়বো না।
কর আজও পড়ি না, আজও পড়বো না।
এখন শয়তান বিপদে পড়ে গেছে, কয় যে এরকম বিপদ হচ্ছে আমি কোনদিন পড়ি না।
শয়তান বিপদে পড়ে গেছে, কয় যে কোনদিন পড়িনি।
গতকাল তাহাজ্জুদ ছুটে যাওয়ার কারণে যে ঝামেলা হয়েছে তারই সমাধানের জন্য আমি আইছি, আজকে যাতে সময় মতো উঠে পড়াতে পারি।
গতকাল তাহাজ্জুদ ছুটে যাওয়ার কারণে যে ঝামেলা সমাধানের জন্য আমি আইছি, আজকে যাতে সময় মতো পড়াতে পারি।
আর আমি যদি রাখলে যদি আপনি না ওঠেন তাহলে তো আমার সেই লস হয়েই গেল।
যদি আপনি না উঠেন তাহলে তো আমার সেই গেল।
আর আমি না করি, এ পিছনে কথা কয় কারা?
আর আমি না
এ খেচড়িওয়ালারা বাদ দেন, আপনারা দাঁড়ায় শোনেন কা, মাঠ ভরে যায়। আসলে মাঠে বসতেও ভাষা ব্যথা হচ্ছে, গুলটিয়ে গুলটিয়ে, তাই না? বুঝছি, আমি তো চেয়ারে বসে এই জন্য উপভোগ করিয়েছি, নামাজের সময় টের পাইছি।
যে যেভাবে পারেন শোনেন, পরে আল্লাহ বাঁচালে সুবহানাল্লাহ একদিন আসবো। তো এখন শয়তান বলতেছে, হুজুর আমি না বললে যদি নাই ওঠেন তাহলে আমার বড় লস, সেই দায়টাই আমি বলা লাগে।
এখন হুজুর আমি না বললে নাই বড় লস, সেই দায়িত্ব বলা লাগে।
আমি ডাকি কেন?
আমি ডাকি কেন?
গতকালকে হলো আমার মূল ডিউটি পালন করছি, আপনারা উঠতে দেই নেই, আমি সুন্দর করে সিবে সিবে আপনারা ঘুমাই দিছি।
গতকালকে আমার ডিউটি পালন করছি, আপনারা উঠতে দেই নেই, আমি সুন্দর করে ঘুমাই দিছি।
এটা হলো গতকাল আমার আসল শয়তানি যে ডিউটি, এটা কালকে পালন করছি।
গতকাল আমার আসল শয়তানি কালকে পালন করছি।
তো তাতে আমার যে কি লস হয়েছে তা তো আর বলার না।
তো তাতে আমার কি লস হয়েছে তা তো বলার না।
কি লস?
কি লস?
কালকে রাত্রে তাহাজ্জুদ না পড়ার কারণে, তাহাজ্জুদ ছুটে আমি ছুটে দিছি, ছুটানোর কারণে আপনি সারা দিন ভরে যে কান্নাকাটি করছেন, তাতে আপনি আল্লাহর কাছে এত বড় পদমর্যাদার অধিকারী হয়েছেন যে রেগুলার নিয়মিত 30 বছর তাহাজ্জুদ পড়ে ওই ক্লাসে যেতে পারতেন না, নিয়মিত তাহাজ্জুদ পড়ে ওই মর্যাদা পাইতেন না।
কালকে রাত্রে না পড়ার কারণে, আমি কারণে আপনি সারা দিন কান্নাকাটি করছেন, তাতে আপনি আল্লাহর কাছে এত বড় পদমর্যাদার অধিকারী হয়েছেন, রেগুলার নিয়মিত 30 বছর তাহাজ্জুদ ক্লাসে নিয়মিত তাহাজ্জুদ পড়ে ওই মর্যাদা পাইতেন না।
কালকে একদিন তাহাজ্জুদ ছুটে দিন ভরে কান্দে কেটেছে, যে কাছেই উঠছে।
কালকে একদিন তাহাজ্জুদ ছুটে দিন ভরে কান্দে কেটেছে, কাছেই উঠছে।
চিনতে পারলাম যে তাহাজ্জুদ ছুটে দিলাম, ডিমোশন দেবো, তাতে দিয়ে প্রমোশন হয়ে গেল।
চিন্তা করলাম যে তাহাজ্জুদ ছুটে দিলাম, ডিমোশন দেবো, তাতে দিয়ে প্রমোশন হয়ে গেল।
সেই জন্য আমি মুরব্বীর কাছ থেকে, আমাকে শয়তানের তো মুরব্বী আছে, আমি সে মুরব্বী হুজুরের কাছ থেকে খিলাফতি নিয়ে আইছি।
সেই জন্য আমি কাছ থেকে, আমাকে মুরব্বী আছে, আমি সে মুরব্বী খিলাফতি নিয়ে জীবনে কোনোদিন আমার আর কোনো কাজ নাই, আপনার তাহাজ্জুদে সজাগ করে দিয়ে আমার দায়িত্ব।
আর জীবনে কোনোদিন আমার আর কোনো কাজ নাই, আপনার তাহাজ্জুদে সজাগ করে দেয় দিয়ে আমার দায়িত্ব। নইলে এরকম ছুটে যাওয়ার দিন ভরে কান্দে কান্দে আপনি প্রমোশন হয়ে যাবেন, এতে তো আমার লস।
প্রমোশন হয়ে যাবে, এটা তো আমার লস।
ডাকে তাহাজ্জুদের জন্য, তার মধ্যে শয়তানের লাভ।
তাকে তাহাজ্জুদের জন্য, তার মধ্যে শয়তানের লাভ।
কথা কি বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
পিসাব তিনেন খেতে যে বাকরি একটা বান্দি আসবে, এই 43 বন্ধের জুব্বা একটা গায়ে, বেদাতে পেটটা ভরা।
একটা বান্দি আসবে, এই 43 মধ্যে একটা গায়ে বেদাতে একটা ভরা।
যে কোনো পীর পাইলেই তার কাছে বায়াত হবেন না, যে কেউ এসে কলেমার দাওয়াত একটা দিলেই তার কথা শোনা যাবে না।
হবেন না, কলেমার দাওয়াত দিলেই শোনা যাবে না।
কলেমার দাওয়াত দিলে দেখতে হবে তার মধ্যে কলেমা আছে না নাই।
কলেমার দাওয়াত দিলে দেখতে হবে কলেমা আছে না নাই।
কাদিয়ানিরা আমাদের মধ্যে এসে ধোঁকা দিচ্ছে।
কাদিয়ানিরা আমাদের মধ্যে এসে ঢুকা, মুসলমান আমাদের খেয়াল করেন, আমাদের নবী কি গোলাম আহমদ কাদিয়ানি না মোহাম্মদ?
হ্যাঁ মুসলমান, আমাদের খেয়াল করেন, আমাদের নবী কি গুলাম আহমদ কাদিয়ানি না মোহাম্মদ রাসূলুল্লাহ? গুলাম আহমদ কাদিয়ানি ইন্ডিয়ায় বাড়ি, ওই জায়গা কাদিয়ান শহরে, সেখান থেকে তার নাম হলো গুলাম আহমদ।
গোলাম আহমদ কাদিয়ানি ইন্ডিয়ায় বাড়ি, ওই জায়গা কাদিয়ান শহরে, সেখান থেকে তার নাম হলো গোলাম আহমদ।
সে নবুয়াতি দাবি কইরা তার থেকে একটা ফেরকা আবিষ্কার হয়ে গেল, কাদিয়ানি জামাত।
সে দাবি কইরা তার থেকে একটা আবিষ্কার হয়ে গেল কাদিয়ানি জামাত।
বাংলাদেশে হাজার হাজার মানুষ কাদিয়ানি হয়ে গেছে।
বাংলাদেশে হাজার হাজার মানুষ কাদিয়ানি হয়ে গেছে।
এরা অমুসলমান যত আছে ইসলামের নামে ধোঁকাবাজ অথবা ডাইরেক্ট কাফের মুশরিক যারা আছে, সকলে মুসলমানদেরকে বা অন্য জাতিকে তাদের দলে নেওয়ার জন্য এক নম্বরে উন্মুক্ত পয়সা ছেড়ে দেয়, হাদিয়া, তোহফা, টাকা পয়সা, বই পুস্তক, কিতাব আদি, স্কুল কলেজ লেখাপড়ার সব খরচ বহন করবে।
এরা অমুসলমান যত আছে ইসলামের নামে ধোঁকাবাজ অথবা ডাইরেক্ট কাফের মুশরিক যারা আছে, সকলে মুসলমানদেরকে বা অন্য জাতিকে তাদের দলে নেওয়ার জন্য এক নম্বরে পয়সা ছেড়ে দেয়, হাদিয়া, তোহফা, টাকা পয়সা, বই, কিতাব আদি, স্কুল কলেজ লেখাপড়ার সব খরচ বহন করবে।
তাকে নামের পর যখন তাদের দলে হয়ে যাবেন, আমেরিকা পাঠায় দেবে, গ্রিন কার্ড দিয়ে দেবে, Italy, Australia, France, London, Japan, German যাবেন, আপনাকে গ্রিন কার্ড দিয়ে দেবে, এই জায়গা থেকে একবারে ফাইনাল করে দিয়ে দেবে, দুনিয়ার সব পাবেন।
তাকে নামের পর দলে হয়ে যাবে, আমেরিকা পাঠায় দিয়ে দেবে, Italy, Australia, France, German যাবেন, আপনাকে গ্রিন কার্ড দিয়ে দেবে, একবারে ফাইনাল করে দিয়ে দেবে, দুনিয়ার সব পাবেন।
এইটা হলো দাজ্জালি ফিতনা। কথা বলেন ঠিক ঠিক না?
দাজ্জাল আসবে ডান হাতে দোজখ নিয়া আর বাম হাতে জান্নাত নিয়া, ডান হাতে জাহান্নাম নিয়া, বাম হাতে জান্নাত নিয়া।
দাজ্জাল আসবে ডান হাতে দোজখ নিয়া আর বাম হাতে জান্নাত নিয়া, ডান হাতে জাহান্নাম নিয়া, বাম হাতে জান্নাত নিয়া।
আসলে উচিত ছিল ডান হাতে জান্নাত, বাম হাতে জাহান্নাম।
আসলে উচিত ছিল ডান হাতে জান্নাত, বাম হাতে জাহান্নাম।
আর যেটা উচিত বাস্তবও তাই, হাকিকতও তাই, কিন্তু বাহ্যিকভাবে দেখতে দাজ্জালের ডান হাতে থাকবে জাহান্নাম।
আর যেটা উচিত বাস্তবও তাই, হাকিকতও তাই, বাহ্যিকভাবে দেখতে দাজ্জালের ডান হাতে থাকবে জাহান্নাম।
তার মানে এই বর্তমান চেলা দাজ্জালকে ডান হাতে অস্ত্র, আমেরিকার হাতে অস্ত্র, ব্রিটেনের হাতে অস্ত্র, ইটালি ফ্রান্স তাদের হাতে অস্ত্র, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য, যত দুনিয়ার কাফের মুশরিক আছে তাদের ডান হাতে অস্ত্র, বাম হাতে তাদের কোটি কোটি ডলার,
তার মানে এই বর্তমান চেলা দাজ্জালকে ডান হাতে অস্ত্র, আমেরিকার হাতে অস্ত্র, ব্রিটেনের হাতে অস্ত্র, ইটালি ফ্রান্স তাদের হাতে অস্ত্র, যুক্তরাষ্ট্র দুনিয়ার কাফের মুশরিক আছে ডান হাতে অস্ত্র, বাম হাতে তাদের কোটি কোটি ডলার,
বাম হাতে ভিসা।
বাম হাতে ভিসা।
মুসলমান বুঝো না, সাময়িক দুই চারটা টাকা খাইয়া খ্রিস্টানের হাতে বায়াত হচ্ছ।
মুসলমান বুঝো না, সাময়িক দুই চারটা টাকা খাইয়া খ্রিস্টানের হাতে বায়াত হচ্ছে।
গতকাল আসছে আমার কাছে এক বস্তা বই নিয়ে আসছে তিনজন হুজুর, আমাদের ওই পাশে সাতপাড় জলিল পাড়, ওই গোপালগঞ্জের পূর্ব সাইডটা, ওখানে হিন্দু বেশি তো, হাজার হাজার হিন্দুরা খ্রিস্টান বানাইছে।
গতকাল আসছে আমার কাছে এক বস্তা বই নিয়ে আসছে তিনজন হুজুর, আমাদের ওই পাশে সাত জলিল পাড়, ওই পূর্ব সাইডটা, ওখানে হিন্দু হাজার হাজার হিন্দুরা খ্রিস্টান বানাইছে।
মসজিদ যেগুলো হয়েছে তার ভিতরে কখন কোন ফাঁকে ফাঁকে যাইয়া ইনজিল কিতাব থুয়ে আসতেছে, তৌরাত কিতাব রেখে আসতেছে, তারপরে নাম দিছে বাইবেল, তারপরে নিউ টেস্টামেন্ট, তারপরে ওল্ড টেস্টামেন্ট, কি কি যেন কয় ওরা, এই সবগুলো বাংলায় বিভিন্নভাবে অনুবাদ করে করে মসজিদে দিয়ে আসতেছে।
মসজিদ যেগুলো হয়েছে তার ভিতরে কখন কোন ফাঁকে ফাঁকে যাইয়া ইঞ্জিল কিতাব নিয়ে আসতেছে, তৌরাত কিতাব রেখে আসতেছে, তারপরে নাম হচ্ছে বাইবেল, তারপরে নিউ টেস্টামেন্ট, তারপরে ওল্ড টেস্টামেন্ট, কি কি যেন কয় ওরা, এই সবগুলো বাংলায় বিভিন্নভাবে অনুবাদ করে করে মসজিদে দিয়ে আসতেছে।
আর ইমাম সাহেব আদা মৌলবী, আদা মৌলবী, গাদা মৌলবী, এই আদা মৌলবী গাদা মৌলবী বুঝতি না পারিয়া এই সেই সমস্ত বই পুস্তক উম্মতকে নিয়ে তালিম করে।
ইমাম সাহেব আদা মৌলবী, আদা মৌলবী, গাদা মৌলবী, আদা মৌলবী, গাদা মৌলবী বুঝতে না পারিয়া এই সেই সমস্ত বই পুস্তক উম্মতকে নিয়ে তালিম করে।
ফাজাইলে আমলের তালিম নাই, কোরআনের তরজমার তালিম নাই।
তালিম নাই, কোরআনের তালিম নাই।
আর এই মৌলবীগুলো আনাড়ি, দুই চার টাকা খাইয়া ওদের পয়সা দেয় খ্রিস্টানরা,
আর এই মৌলবীগুলো আনাড়ি, ওদের পয়সা দেয় খ্রিস্টানরা,
মুসলমানদের বাচ্চাদেরকে খ্রিস্টানদের স্কুলে পড়ায়।
মুসলমানদের বাচ্চাদেরকে খ্রিস্টানদের স্কুলে পড়ায়।
বুকটা ফেটে যায়, সহ্য করতে পারি না।
সহ্য করতে পারি।
ও মুসলমান, দুনিয়া কি তোমার এতই দরকার?
কি দরকার?
খ্রিস্টানদের বাচ্চাটা হয়ে থাকবা।
হয়ে থাকবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট ডাক দিয়ে বলেছেন, আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া
হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, আল্লাহকে ভয় করো, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ইসলামের ভিতরে ঢোকো, পরিপূর্ণ ঢোকো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না।
পাগলরা আল্লাহকে ভয় করো, ইসলামের ভিতরে ঢোকো, পরিপূর্ণ ঢোকো, অনুসরণ করো না, অনুসরণ।
শয়তানের পদাঙ্ক অনুসরণ। জানতে চাইলাম আল্লাহ শয়তান কি, শয়তান কয় প্রকার আগে তাই কো।
জানতে চাইলাম আল্লাহ শয়তান কয় প্রকার আছে?
আল্লাহ কয় শয়তান দুই প্রকার, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আল্লাহ কয় শয়তান দুই প্রকার, জান্নাতি ওয়ান আমার দিক কয় প্রকার?
আমার দিক শয়তান কয় প্রকার? জোরে বলেন, শয়তান কয় প্রকার?
কয় প্রকার?
জোর হলো না, একটু বলেন না কয় প্রকার? জিন শয়তান আর মানুষ শয়তান।
জিন শয়তান আর মানুষ।
জিন শয়তান ডাইরেক্ট তোমাদের শত্রু, আর মানুষ শয়তান আমার শত্রু।
জিন শয়তান ডাইরেক্ট তোমাদের শত্রু, মানুষ শয়তান আমার শত্রু।
জিন শয়তান ডাইরেক্ট তোমাদের শত্রু, মিস্টার ইবলিস জিন শয়তান, সে তোমাদের শত্রু ছিলে তোমরা জান্নাতে, ধোঁকা দিয়ে তোমাদেরকে জান্নাত থেকে বের করছে।
জিন শয়তান ডাইরেক্ট তোমাদের শত্রু। মিস্টার ইবলিস জিন শয়তান, সে তোমাদের শত্রু, ছিলে তোমরা জান্নাতে, ধোঁকা দিয়ে তোমাদেরকে জান্নাত থেকে বের করছে।
আরে ভাই, আপনার বাড়ি আপনি আছেন, আপনি যদি একটা
আরে ভাই, আপনার বাড়ি আপনি আছেন, আপনি যদি একটা
বোন ভগ্নিপতির ঘর জামাই বানায় বাড়ি রাখেন, কিছুদিন মহাব্বত থাকে, আস্তে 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 ওই ভগ্নিপতি বোন ভগ্নিপতি এই ঘর জামাই এগে যে প্রভাব হয়, ভাগ্নে গেছে দাপট হয়, লাস্টে ওরাই বাড়িটাকে আপনারা গেটি ধরে রেখে দেয়।
বোন ভগ্নিপতির ঘর জামাই বানায় বাড়ি রাখেন, কিছুদিন মহব্বত থাকে, আস্তে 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 ওই ভগ্নিপতি বোন ভগ্নিপতি ঘর জামাই এগে যে প্রভাব হয়, ভাগ্নে গেছে দাপট হয়, ওরাই বাড়িটাকে আপনার রেখে যায়।
জন্মের একটা সত্যি কথা কইছে। এতদিনের মহাব্বতের বোন ভাই ভাগ্নি ভাগ্নি শেষকালে যে আপনার শত্রুতে পরিণত হয়, কথা কন না কেন? 8 লক্ষ বছর পর্যন্ত এই শয়তান মুআল্লিমুল মালাকুত ফেরেশতাদের লিডার, এত মহাব্বত ফেরেশতাদের সাথে, সেই ইবলিস লাস্টে যাইয়ে ঘর জামাইয়ের ভূমিকায় আমাদেরকে ধাক্কাইয়া বেহেশতের থেকে বের করে দিয়ে সে ঢুকতে চাইছে। আল্লাহ কয় তুমি তো ফাখরুজ ফাইন্না করাজিম, তুই যেতে পারবি না কোনোদিন বেহেশতে, তবে তুই যে শয়তানি করলি, আমার এই বনি আদম এরা থাকতো জান্নাতে, তুই শয়তানি করে বের করে দিছিস।
শয়তানি করলি, আমার এই বনি আদম থাকতো জান্নাতে, শয়তানি করে বের করে দিয়েছিস।
বলতে চাইছি এটা আমাদের আসল বাড়ি জান্নাত।
বলতে চাইছি এটা আমাদের আসল বাড়ি জান্নাত।
জোরে বলেন কোথায় জান্নাত?
বলেন কোথায় জান্নাত?
যাবো কোন জায়গা?
কোন জায়গা?
সেই জায়গা থেকে বের করে দিছে, আর যাইতে দেবে না এই প্রতিজ্ঞা করে আসছে যিনি, তিনি আমাদের দোস্ত না দুশ্মন?
সেই জায়গা থেকে বের করে দিয়েছে, আর যাইতে দেবে না। প্রতিজ্ঞা করে আসছে তিনি আমাদের দোস্ত না দুশ্মন?
দোস্ত না দুশ্মন?
দোস্ত না দুশ্মন?
তিনি হলেন মিস্টার ইবলিস, জিন শয়তান।
তিনি হলেন মিস্টার ইবলিস, জিন শয়তান।
আল্লাহ কয় এইটা তোমাদের সরাসরি শত্রু, এর থেকে বাঁচো।
আল্লাহ এইটা তোমাদের সরাসরি শত্রু, এর থেকে বাঁচো।
আর আমার শত্রুর হাত থেকে তোমরা বেঁচে চলবা।
আর আমার শত্রুর হাত থেকে তোমরা বেঁচে চলবা।
আল্লাহ তোমার শত্রু কে?
আল্লাহ তোমার শত্রু কে?
আমার শত্রু হলো ইহুদ আর নাসারা।
আমার শত্রু হলো ইহুদ আর নাসারা।
ইহুদ আর তারা আমার নামে এমন অপবাদ দেয় যেই অপবাদ হিন্দুরা আমার নামে দিতে পারে না, যেই অপবাদ হিন্দুরা আমার নামে দেয় না, যেই অপবাদ কাফেররা আমার নামে দেয় না, যেই অপবাদ মুশরিকরা আমার নামে দেয় না, এই অপবাদ খ্রিস্টানরা আমার নামে দেয়, এই অপবাদ ইহুদিরা আমার নামে দেয়।
ইহুদ তারা আমার নামে এমন অপবাদ দেয় যেই অপবাদ হিন্দুরা আমার নামে দিতে পারে না, যেই অপবাদ হিন্দুরা আমার নামে দেয় না, যেই অপবাদ কাফেররা আমার নামে দেয় না, যেই অপবাদ মুশরিকরা আমার নামে দেয় না, এই অপবাদ খ্রিস্টানরা আমার নামে দেয়, এই অপবাদ ইহুদিরা আমার নামে দেয়।
কাজেই তারা আমার শত্রু।
কাজেই তারা আমার শত্রু।
আর আমি বললাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম আউলিয়া।
আমি বললাম, আমানু লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আউলিয়া।
হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, আমার শত্রু আর তোমাদের শত্রুরে বন্ধু বানাবা না, আমার শত্রু আর তোমাদের শত্রুকে বন্ধু বানাবা না।
আমার শত্রু আর তোমাদের শত্রুকে বন্ধু বানাবা না, আমার শত্রু আর তোমাদের শত্রুকে বন্ধু বানাবা না।
তোমাদের শত্রু মিস্টার ইবলিস, তারে তোমরা বন্ধু বানাবা না।
তোমাদের শত্রু ইবলিস, তারে তোমরা বন্ধু বানাবা না।
আর আমার শত্রু হলো ইহুদ আর নাসারা।
আর আমার শত্রু হলো ইহুদ আর নাসারা।
কারণ শুনে নাও তারা কি কয় আমার নামে।
কয় আমার নামে,
ক্বালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলে আল্লাহ পাকের স্ত্রী হলো উযাইর আলাইহিস সালামের মা।
ইহুদিরা বলে আল্লাহ পাকের স্ত্রী হলো উযাইর আলাইহিস সালাম।
একটু খেয়াল করো নাই কেউ যুবকরা, এই জন্য নাউজুবিল্লাহটা ঠিক মতো করিয়ে না।
খেয়াল করো নাই কেউ যুবকরা, এই জন্য নাউজুবিল্লাহটা ঠিক মতো বলি না।
ইহুদিরা বলে উযাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে, আর উযাইরের মার সাথে আল্লাহ যৌন আচরণ করে গর্ভধারণ করাইয়া সেই গর্ভের সন্তান উযাইর।
ইহুদিরা বলে উযাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে, আর উযাইরের মার সাথে আল্লাহ যৌন আচরণ করে গর্ভধারণ করাইয়া সেই গর্ভের সন্তান উযাইর।
এমন জঘন্য অপরাধী যুক্ত, এমন জঘন্য ভাষা যারা আল্লাহর শানে ব্যবহার করে, ওরা কি আল্লাহর দোস্ত না দুশ্মন?
এমন জঘন্য অপরাধী, এমন জঘন্য ভাষা যারা আল্লাহর সাথে ব্যবহার করে, ওরা কি আল্লাহর দোস্ত না দুশ্মন?
জোরে বলেন।
জোরে বলেন।
যে আল্লাহর দুশ্মন সে কি আপনার দোস্ত হতে পারে?
যে আল্লাহর দুশ্মন সে কি আপনার দোস্ত হতে পারে?
পারে? অকালাতিন নাসারা, মা নাসারারা যারা খ্রিস্টান এরা হলো ডাইরেক্ট নাসারা, আর ইহুদি হলো ইসরায়েলিরা, ওই নেতানিয়াহু জালেমের গোষ্ঠী, সন্ত্রাস, বিশ্ব টাউট।
নাসারারা যারা খ্রিস্টান, এরা ডাইরেক্ট, আর ইহুদি হলো ইসরায়েলিরা, নেতানিয়াহু জালেমের সন্ত্রাস, বিশ্ব
কথা বলেন ঠিক কি ঠিক না? বিশ্ব টাউট বদমায়েশ, সন্ত্রাস, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সন্ত্রাস, ইসরায়েলি বেনিয়ামিন নেতানিয়াহু ইহুদির বাচ্চারা।
সন্ত্রাস, ইহুদির বাচ্চা।
আর খ্রিস্টানরা কি বলে?
আর খ্রিস্টানরা কি বলে?
এরা কয় যে ক্বালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ।
এরা কয় যে নাসারা মাসিহ ইবনুল্লাহ।
আর নাসারারা খ্রিস্টানরা কয় ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আল্লাহর স্ত্রী।
আর নাসারারা খ্রিস্টানরা কয় ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আল্লাহর মারিয়ামের সাথে আল্লাহ তাআলা গর্ভধারণ করেছে, কারণ মারিয়ামের দুনিয়ায় কোনো স্পর্শ হয় নাই।
মারিয়ামের সাথে আল্লাহ তাআলা যৌন মিলন করিয়া গর্ভধারণ করাইছে, কারণ মারিয়ামের দুনিয়ায় কোনো পুরুষের সাথে স্পর্শ হয় নাই, তাহলে বাচ্চা পেটে গেল কোথায়?
বাচ্চা পেটে গেল কোথায়?
এটা সরাসরি আল্লাহ তার সাথে মিলন করে গর্ভধারণ করাইছে, সেই গর্ভের বাচ্চা ঈসা।
সরাসরি আল্লাহ তার সাথে গর্ভধারণ করে, সেই গর্ভের বাচ্চা ঈসা।
বাংলায় না বললে বুঝবেন না বিদে এতখানি আবার কওয়া লাগে।
বাংলায় না বললে করা লাগে।
দোস্ত, আল্লাহ কয় যে এত বড় জঘন্য অপরাধ, জঘন্য কি বলা হয় অপবাদ, আমার নামের কেউ দেই নেই।
দোস্ত, আল্লাহ এত বড় জঘন্য অপরাধ, জঘন্য অপমান কেউ দেয় নাই।
এই ইহুদ আর নাসারা আমার শত্রু, বাজুহুম আউলিয়া ও বাজ।
ইহুদ আর নাসারা আমার শত্রু, আউলিয়া ও বাদ।
আগে তাদের ভিতরে ফার ডিফারেন্স ছিল।
আগে তাদের ভিতরে ফার ডিফারেন্স ছিল।
কি কোরআন শরীফে কয়, ক্বালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই, ইহুদিরা কয় নাসারা খ্রিস্টান ধর্ম কোন জাতেরই কিছু না, ও কোনো মুনিষ্টির গন্ধ নেই।
কি ইহুদিরা কয় নাসারা খ্রিস্টান জাতেরই কিছু না, কোনো মুনিষ্টির গন্ধ নেই।
অকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই, আর নাসারারা কয় তোরা ইহুদিরা কোনো মানুষই না।
ইহুদিরা মানুষই না, ভাবে গালি দেয়।
এক দল আর এক দল এভাবে গালি দেয়। আবার কিছুক্ষণ পরে যাইয়া দুই দল মিলে এক দল হইয়াইছে।
আবার কিছুক্ষণ পরে যাইয়া একদল হইয়াছে, ইদানিং এক হয়ে গেছে, আমেরিকা এক হয়ে গেছে, এক হয়ে গেছে, সব মিলে ইনজিল আর একসাথে দাওয়াত দিচ্ছে।
ইদানিং ইহুদ আর নাসারা এক হয়ে গেছে, আমেরিকা ইসরায়েল এক হয়ে গেছে, পশ্চিমেরা ইসরায়েল এক হয়ে গেছে, সব মিলে এখন খ্রিস্টান রূপ নেছে। ইনজিল আর তৌরাত একসাথে দাওয়াত দিচ্ছে। আল্লাহ পাক সে কথা বলেন, বাযুহুম আউলিয়া ও বাজ, ওরা একে অপরের দোস্ত, একে অপরের দোস্ত।
আল্লাহ সে কথা বলেন, ওরা একে অপরের একে অপরের দোস্ত, মুসলমানরাই খালি ওদের শত্রু, মুসলমানরাই শুধু ওদের শত্রু।
তোমরা মুসলমানরাই খালি ওদের শত্রু, মুসলমানরাই শুধু ওদের শত্রু। তোমাদেরকে ধ্বংস করার জন্য যত প্ল্যান প্রোগ্রাম আছে তা তারা করবে।
তোমাদেরকে ধ্বংস করার জন্য যত প্ল্যান প্রোগ্রাম আছে তা তারা করবে, অস্ত্র দিয়ে মারবে, হাতে মারবে, কাপড়ে মারবে, তেলে মারবে, টাকায় মারবে, তোমাদের কাছ থেকে তারা নিয়ে যাবে, নিয়ে করবে তারা।
অস্ত্র দিয়ে মারবে, ভাতে মারবে, কাপড়ে মারবে, তেলে মারবে, টাকায় মারবে, তোমাদের কাছ থেকে তারা লুটে পুটে নিয়ে যাবে, নিয়ে মাতুব্বারি করবে তারা। মুসলমান ভালো করে লক্ষ্য করেন, বিশ্বের যত খাদ্য শস্য আছে, 800 কোটি মানুষের যে খানা খায়, এই খাদ্য শস্যের 80% উৎপাদন হয় মুসলিম কান্ট্রিতে।
মুসলমান ভালো করে লক্ষ্য করে বিশ্বের যত খাদ্য শস্য আছে, মানুষ খানা খায়, এই খাদ্য শস্য 80% উৎপাদন হয় মুসলিম কান্ট্রিতে।
80% কোথায়?
কোথায়
যত খনিজ সম্পদ আছে, তেল, গ্যাস, যত যা কিছু আছে, ইউরেনিয়াম, লোহা, তামা, পিতল, যার যত খনিজ সম্পদ আছে তার 80% মুসলিম কান্ট্রি থেকে বের হয়।
খনিজ সম্পদ আছে, গ্যাস, যত ইউরেনিয়াম, লোহা, তামা, পিতল, খনিজ সম্পদ আছে, 80% মুসলিম কান্ট্রি থেকে বের হয়।
200 কোটি মুসলমানের জন্য 80% আল্লাহ দিয়েছে, আর 600 কোটি কাফের জন্য 20%।
200 কোটি মুসলমানের 80% আল্লাহ দিয়েছে, 600 কোটি কাফেরের জন্য 20%।
অথচ মুসলমান অভাবী, আর তারাই হলো স্বভাবী হয়ে গেছে।
অথচ মুসলমান অভাবী, আর তারাই হলো স্বভাবী হয়ে গেছে।
তারা ধনী, তাদের ব্রেন, বুদ্ধি, কৌশল দিয়ে মুসলমানের মধ্যে ঢুকে আল্লাহু আকবার মুসলমানদের সম্পদ নিয়ে তারা মাতুব্বারি করতেছে, আর আমরা তাদের কাছে মুনাজাত করি।
তারা ধনী, তাদের ব্রেন, বুদ্ধি, কৌশল দিয়ে মুসলমানের মধ্যে ঢুকে আল্লাহু আকবার মুসলমানদের সম্পদ নিয়ে তারা মাতুব্বরি করতেছে, আর আমরা তাদের কাছে মোনাজাত করি।
বুশ সাইয়ামিনাল তেল, ডোনাল্ড ট্রাম্প সাইয়ামিনাল ডলার, জো বাইডেন সাইয়ামিনাল চাল ডাল খুদকুড়ো, তাদের কাছে আমরা মুনাজাত করি।
তাদের কাছে আমরা মোনাজাত করি, অথচ সম্পত্তি আমাদের, করে তারা।
অথচ সম্পত্তি আমাদের, মাতুব্বারি করে তারা। একমাত্র আমাদের নিজেদের ভুলের কারণে, আমাদের অযোগ্যতার কারণে আমরা কাফের মুশরিকের পাচাটা হয়ে যাচ্ছি।
একমাত্র আমাদের ভুলের কারণে, আমাদের অযোগ্যতার কারণে আমরা কাফের মুশরিকের পাচাটা হয়ে যাচ্ছি।
আমরা এখন থেকে পাক্কা প্রতিজ্ঞা করব, আমরা বুঝে নেব ধর্ম বলতে আর কোন ধর্ম ধর্ম নাই।
আমরা এখন থেকে পাক্কা প্রতিজ্ঞা করব, আমরা বুঝে নেব ধর্ম বলতে আর ধর্ম নাই।
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ধর্ম, একমাত্র ধর্ম।
ইসলাম ধর্ম, ধর্ম, হিন্দু ধর্ম ধর্ম, খ্রিস্টান ধর্ম ধর্ম, ইহুদিদের কোন ধর্ম, বুদ্ধদের কোন ধর্ম, একমাত্র ইসলাম ছাড়া ধর্ম না।
হিন্দু ধর্ম ধর্ম, খ্রিস্টান ধর্ম ধর্ম, ইহুদিদের কোন ধর্ম, বুদ্ধদের কোন ধর্ম, একমাত্র ইসলাম ছাড়া আর কোন ধর্ম না। মুসলমান আল্লাহ বলেন, তাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমরা মুসলমান হইয়া কাফের মুশরিকদের যে দলের সাথে সম্পর্ক রেখে চলবা, তাদের সাদৃশ্যতা অর্জন করবা, অবলম্বন করবা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তাদের সাথে বিবেচনা করব।
মুসলমান আল্লাহ বলেন, দলের সাথে সম্পর্ক রেখে চলবা, তাদের আমি আল্লাহ তাআলা তাদের সাথে বিবেচনা করব।
তোমারও দাড়ি নাই, ইহুদির দাড়ি নাই, তোমারও চুল যেমন ইহুদির মাথার চুল তেমন, ইহুদির মায়ের কপালে টিপ, তোমার মায়ের কপালে টিপ, ইহুদির মায়ের কপাল ঠোঁটে আলতা, তোমার মায়ের ঠোঁটে আলতা, ইহুদির মায়ের প্যান্ট শার্ট পরে, তোমার দাও প্যান্ট শার্ট পরে, ইহুদ নাসারাদের ছেলেরা প্যান্ট শার্ট পরে, গেঞ্জি পরে, বান্দরের চুল রাখে।
তোমারও দাড়ি নাই, ইহুদির দাড়ি নাই, তোমার ইহুদির মাথার চুল ইহুদির মায়ের কপালে টিপ, তোমার মায়ের কপালে টিপ, ইহুদির মায়ের কপাল ঠোঁটে আলতা, তোমার মায়ের ঠোঁটে আলতা, ইহুদির মায়ের প্যান্ট শার্ট পরে, তোমার দাও প্যান্ট শার্ট পরে, প্যান্ট শার্ট পরে, গেঞ্জি পরে, বান্দরের চুল রাখে।
তুমি মুসলমানের বাচ্চা হয়েও তাই, তোমারে তো মুসলমানের মতো চেনা যায় না।
মুসলমানের বাচ্চা হয়ে তাই তোমার মুসলমানের মতো চেনা যায় না।
তোমারে সালাম দেব নাকি হিন্দুদের মতো নমস্কার দেব, না খ্রিস্টানদের মতো শ্রদ্ধা, তাদের যে ভাষা আছে তাই দিয়ে তোমার সাথে সাক্ষাৎ করবো, তোমারে চিনতেই পারি না।
তোমার সালাম দেবো নাকি হিন্দুদের মতো নমস্কার দেবো, না খ্রিস্টানদের মতো শ্রদ্ধা, তাদের যে ভাষা আছে তাই তোমার সাথে সাক্ষাৎ করবো, তোমার চিনতেই পারি না।
তোমাকে দেখা যায় খ্রিস্টানের মতো, তোমাকে দেখা যায় ইহুদির মতো, তোমারে দেখা যায় নাসারার মতো।
তোমাকে খ্রিস্টানের ইহুদির মতো, নাসারার মতো।
আল্লাহ পাক বলেন ওমাই ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তুমি দুনিয়ার থেকে মুখস্থ করে যাও, দুনিয়ার থেকে মুখস্থ করে যাও, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত, যার সাথে যার ভালোবাসা তার সাথে তার কিয়ামত।
আল্লাহ দুনিয়া থেকে মুখস্থ করে যাও, দুনিয়া থেকে মুখস্থ করে যাও, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত, যার সাথে যার ভালোবাসা তার সাথে তার কিয়ামত।
যাকে যার মতো দেখা যাবে তাকে তার সাথে বিবেচনা করা হবে, তাকে তার সাথে বিবেচনা করা হবে।
যাকে যার মতো দেখা যাবে তাকে তার সাথে বিবেচনা করা হবে, তাকে তার সাথে বিবেচনা করা হবে।
কাজে আমাকে সেখান থেকে উঠে আসতে হবে।
আমাকে সেখান থেকে উঠে আসতে হবে।
তারা একটা খ্রিস্টান হিন্দু বুদ্ধর ছেলে আমার মাদ্রাসায় পড়াইলো না, তুমি ফিরি পাইয়া কেন খ্রিস্টানের স্কুলে বাচ্চাকে পড়তে দাও?
তারা একটা খ্রিস্টান হিন্দু বুদ্ধ ছেলে আমার মাদ্রাসায় পড়াইলো না, ফিরি পাইয়া কেন খ্রিস্টানের স্কুলে বাচ্চাকে পড়তে দাও?
তুমি ফিরি পাইয়া কেন খ্রিস্টানের স্কুলে বাচ্চাদেরকে পড়তে দাও?
স্কুলে বাচ্চাদেরকে পড়তে দাও।
মুসলমানদের সরকারি বাংলাদেশ সরকারের কি স্কুল নাই?
সরকারি স্কুল নাই,
সেখানে ফ্রি পেয়ে পড়তে দিচ্ছ কেন?
সেখানে ফ্রি পড়তে দিচ্ছ কেন?
তারা খেজুর দেয়, তারা বিস্কুট দেয়, তারা চকলেট দেয়, তারা দুধ দেয়, তারা টাকা দেয়, পয়সা দেয়।
তারা খেজুর দেয়, তারা বিস্কুট দেয়, তারা চকলেট দেয়, তারা দুধ দেয়, তারা টাকা দেয়, পয়সা দেয়।
আমরা ইসলামের জন্য একটা পয়সা, একটা কানা কড়িও দেব না, বরঞ্চ ইসলামের জন্য আপনাদের থেকে নেব।
আমরা ইসলামের জন্য পয়সা টাকা কড়িও দেব না, থেকে নেব।
তারপরে যদি ভালো লাগে ইসলাম গ্রহণ করেন, না ভালো লাগে কেটে পড়েন।
তারপরে যদি ভালো লাগে ইসলাম গ্রহণ করেন, না ভালো লাগে কেটে পড়েন, আল্লাহ কিছু আসে যায় না।
আল্লাহর কিচ্ছু আসে যায় না। আল্লাহ সে কথা বলেছেন, মানিহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, হিদায়াতের বাণী গ্রহণ করবা তোমার লাভ।
আল্লাহ কথা বলেছেন, মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, হিদায়াতের বাণী গ্রহণ করবা তোমার লাভ,
ওমান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, গুমরাহ হওয়া তোমার লস।
আলাইহা, গুমরাহ তোমার ভালো করে জেনে নাও।
ভালো করে জেনে নাও। ফামান শাআ ফালইউমিন, তোমার ভালো লাগে ঈমান আনো, ওমান শাআ ফালইয়াকফুর, ভালো না লাগে ঈমান থেকে বিচ্ছিন্ন হয়ে যাও।
তোমার ভালো লাগে ঈমান আনো, মান শাআ ফালইয়াকফুর, ভালো না লাগে ঈমান থেকে বিচ্ছিন্ন হয়ে যাও।
ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমার দায়িত্ব পৌঁছে দেওয়া, আমি পৌঁছে দিলাম।
আমা আলাইনা ইল্লাল বালাগ, আমার দায়িত্ব পৌঁছে দেওয়া, পৌঁছে দিলাম।
তুমি যদি আমল করো, মান আমিলা সালিহান ফালিনাফসিহি, নেক আমল করবা তোমার লাভ।
তুমি যদি আমল করো, মান আমিলা সালিহান ফালিনাফসিহি, নেক আমল করবা তোমার লাভ, আলাইহা, গুনাহ করবা তোমার তোমাকে করতে হবে।
ওমান আসা ফাআলাইহা, গুনাহ করবা তোমার বোঝা তোমাকেই বহন করতে হবে। আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, একজনের বোঝা আল্লাহ তাআলা আরেকজনের কাঁধে চড়ায় দেবে না।
আল্লাহ
আপনি ঈমান আনেন, আপনার লাভ।
চড়াই দেবে না। আপনি ঈমান আনেন, আপনার লাভ।
আপনি ইসলাম গ্রহণ করেন, আপনার লাভ।
আপনি ইসলাম গ্রহণ করেন, আপনার লাভ।
তবে ইসলাম গ্রহণ করলে পুঙ্খানুপুঙ্খ পাই টু পাই, 70 60 70 বছরের মুসলমান আজও পর্যন্ত বোঝা যায় না এটা মুসলমান না হরিভক্ত।
ইসলাম গ্রহণ করলে মুসলমান আজ বোঝা যায় না মুসলমান না অধিভক্ত।
কতক্ষণ মুখখান থেকে সালাম দেবো না নমস্কার দেবো বোঝা যায় না।
সালাম দেবো না বোঝা যায় না।
মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, আর কিসের কোন লোভে তুমি দাড়ি কাটো?
দাড়ি নাই, কিসের কোন তুমি দাড়ি কাটো আইজো?
আইজো এক সময় দাড়ি কাটছো, দাড়ি রাখলে বুড়ো দেখা যাবে, মেয়ে দেবে না, ভালো বিয়ে করতে পারবো না, বয়সী দেখা যাবে, দাড়ি রাখলে চাকরি হবে না, এই জন্য কাটছো, বাস কাটছো, সেদিন চলে গেছে।
এক সময় দাড়ি কাটছো, দাড়ি রাখলে বুড়ো দেখা যাবে, মেয়ে দেবে না, ভালো বিয়ে করতে পারবো না, বয়সী দেখা যাবে, দাড়ি রাখলে চাকরি হবে না, এই জন্য কাটছো সেদিন চলে গেছে।
এখন 60 65 বছর বয়স, এখন কোন বিয়ের লোভে তুমি দাড়ি কাটো?
এখন 60-65 বছর এখন তুমি দাড়ি কাটো, মুখখান চাইছে মুখা বানায় ফেলাইছো, আজকে
মুখখান চাইছে মুথা বানায় ফেলাইছো, আজকে সুইসে হাতি মাটিতে আপনার একটু লাগে না, তোমার মুহি 2 ডলার দিলে হাত সাফ হয়ে যায়। একটু তো লজ্জা করা উচিত। আর তো আর বেশি খারাপ ভাষা করতে পারতেছি না। মুসলমান তোমারে দেখে যদি মুসলমানের মতো বোঝা না যায়, তাহলে তুই কিসের মুসলমান? শুধু কুরবানির সময় 2 কেজি গরুর গোশ খেয়ে ফেলেছ, বাস মুসলমান।
মুসলমান 18-20 বছর বয়সে মুসলমান ডাক্তার দিয়ে আজান কাপ্তার দিয়ে মুসলমান, মুসলমান না, মুসলমান হিন্দু আছে।
18-20 বছর বয়সে একটু মুসলমান এনেছো, খাতনা এনেছো ডাক্তারে দিয়ে, আজান কাবদারে দিয়ে, তুমি মুসলমান। ওর নাম মুসলমান না, ওর মুসলমান বহুত হিন্দু আছে। আমার এক ডাক্তার ছিল, ডাক্তার শাহজাহান, উনি বললেন আমি ইন্ডিয়ায় গেছি চিকিৎসা নিতে, যাই বড় একটা হাসপাতালে আমার চিকিৎসা।
আমার এক ডাক্তার ছিল, ডাক্তার শাহজাহান, উনি বললেন আমি ইন্ডিয়ায় গেছি চিকিৎসা নিতে, যাই বড় একটা হাসপাতালে আমার চিকিৎসা।
তো হাসপাতাল, আমি ডাক্তার মানুষ, পরিচয় দিচ্ছি, ডাক্তার আমার চিকিৎসা ওখানকার বড় ডাক্তাররা করলেন।
হাসপাতাল, আমি ডাক্তার মানুষ, পরিচয় দিচ্ছি, ডাক্তার আমার চিকিৎসা ওখানকার বড় ডাক্তাররা করলেন।
এরপরে বড় ডাক্তাররা তাদের বললাম যে আমি আপনাদের ডাক্তারখানাটা একটু দেখবো, হাসপাতালটা একটু ঘুরে দেখবো।
এরপরে বড় ডাক্তাররা তাদের বললাম যে আমি আপনাদের ডাক্তারখানাটা একটু দেখবো, হাসপাতালটা একটু ঘুরে দেখবো।
আমারে নিয়ে গেল অপারেশন কক্ষ, মানে যেখানে অপারেশনের রুগীরা শোয়ানো সিরিয়াল ধরে, তো এক বিভিন্ন রুটে আছে।
আমরা নিয়ে গেল অপারেশন, মানে যেখানে অপারেশনের রোগীরা সিরিয়াল ধরে এক রুটে আছে, একটা বিল্ডিং এ নিল, সে জায়গায় শুধু খাতনা দিয়া মানে রোগী সব খাতনা নিয়ে শুয়ে রয়েছে।
তো একটা বিল্ডিং এ নিল, সে জায়গায় শুধু খাতনা নিয়ে মানে রুগী সব খাতনা নিয়ে শুয়ে রয়েছে। সে প্রত্যেক সিটি এক একজন করে খাতনা নিয়ে মুসলমানি নিয়ে যুবক বুড়ো আধা বুড়ো এ মুসলমানি নিয়েছে।
সে সিটি এক একজন করে খাতনা নিয়ে মুসলমানি নিয়ম, আধা মুসলমানি নিয়েছে।
তো উনি খুশিতে বাগ বাগ, আল্লাহ আমি দি মনে করছি হাসপাতালে মুসলমান খালি আমি একাই, এত মুসলমানের জায়গা, এরা মুসলমানি নিয়ে শুয়ে রয়েছে।
উনি খুশিতে বাগ বাগ আল্লাহ, হাসপাতালে মুসলমান খালি আমি একাই, এত মুসলমানের জায়গা, এরা মুসলমান নিয়ে শুয়ে রয়েছে।
ডাক্তার করে একটাও মুসলমান না, সব হিন্দু।
ডাক্তার করে একটা মুসলমান না, সব হিন্দু।
তা মুসলমান এনেছে, কয় যে পুরুষ সঙ্গে ক্যান্সার হওয়ার ভয়তে সামনেতে চামড়া খাইটিয়ে ফেলে দিছে, ওই লম্বা চামড়ার মধ্যে পেশা বাইটকে থাকলে নুনা ধরিয়ে যায়, পরে আস্তে আস্তে ক্যান্সার হয়, সেই ভয়তে কাটিয়ে খাতনা নেছে।
মুসলমান এনেছে ক্যান্সার হওয়ার ভয়তে সামনে চামড়া কেটে ফেলে দিচ্ছে, ওই লম্বা চামড়ার মধ্যে পেশাব আটকে থাকলে নুনা বেরিয়ে যায়, পরে আস্তে আস্তে ক্যান্সার হয়, সেই ভয়তে কাটিয়ে খাতনা সেই মুসলমান না, মুসলমান।
উনরা সেই মুসলমান না, উনরা হলো খাতনা মুসলমান। তো তুমিও খাতনা মুসলমান হইছো না, নামাজ হয় না রোজা না যাকাত না হয়, তো ফের খুশি কে বাত কে কোই জেড হয় না জজ।
তুমিও খাতনা মুসলমান হইছো না, নামাজ হয় না, রোজা না যাকাত না হয়, তবে খুশি কে বাত হয় না, নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, পাগড়ি নাই, দাড়ি নাই, মেসক নাই, ঢিলা নাই, কুলুপ নাই, চুল নাই, সুন্নতের কোনো কিছু নাই, তোমার আগাগোড়া কোনো জায়গায় সুন্নাত নাই।
নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, টুপি নাই, পাগড়ি নাই, দাড়ি নাই, মেসক নাই, ঢিলা নাই, কুলুক নাই, চুল নাই, সুন্নতের কোনো কিছু নাই, তোমার আগাগোড়া কোনো জায়গা সুন্নত নাই। আবার তুমি উম্মতে মুহাম্মাদের দাবি করো, পাক্কা মুনাফিক তুমি।
আবার দাবি করো পাক্কা মুনাফিক তুমি, ইন্নাকা লামিনাল মুনাফিকিনা হাক্কা।
ইন্নাকা লামিনাল মুনাফিকিনা হাক্কা। মুখে বলো নৌকা, হাতে তোমার ধানের শীষ, মুখে তোমার নৌকা, হাতে তোমার ধানের শীষ, মুখে বলো ধানের শীষ, হাতে তোমার নৌকা।
মুখে বলো নৌকা, হাতে তোমার ধানের শীষ, মুখে তোমার নৌকা, হাতে তোমার ধানের শীষ, মুখে বলো ধানের শীষ, হাতে তোমার নৌকা।
এ জায়গা যেমন মুনাফিকি করো, তুমি এ জায়গা মুনাফিকি করো।
এ জায়গা যেমন মুনাফিকি করো, তুমি এ জায়গা মুনাফিকি করো।
আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো, নবীকে রাসূল বলে, রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহকে নবী বলে জবানে স্বীকার করো।
আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো, নবীকে রাসূল বলে, রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহকে স্বীকার করো।
আগাগোড়া তোমার কোনো জায়গা সুন্নাত নাই।
আগাগোড়া তোমার কোনো জায়গায় সুন্নাত নাই।
তোমার ছেলে মেয়েকে স্কুল মাদ্রাসায় না দিয়া, বাংলাদেশ সরকারের স্কুল কলেজে না দিয়া, তুমি দেছো খ্রিস্টান স্কুলে, তুমি দেছো ব্যারাক স্কুলে, তুমি দেছো গ্রামীণ ব্যাংকের স্কুলে, এই সমস্ত জায়গায় দেছো, প্রমাণ হয় তুমি পাক্কা মুসলমান না।
তোমার ছেলে মেয়েকে স্কুল মাদ্রাসায় না দিয়া, বাংলাদেশ সরকারের না দিয়া, খ্রিস্টান স্কুলে, তুমি দেশো স্কুলে, তুমি দেশো গ্রামীণ ব্যাংকের স্কুলে, এই সমস্ত জায়গায় দেশো প্রমাণ হয় তুমি
আর আমার কাছে কোনো আদাবিতে মুসলমানের খানা নাই।
আমার কাছে কোনো আদাবিতে মুসলমানের খানা নাই।
আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। এরকম 50-50 মুসলমান, আদাবিতে মুসলমান যদি হও, দুনিয়ার জিন্দেগিতে অপমানের শেষ নাই, আর কিয়ামতের ময়দানে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
মুসলমান আদাবিতে মুসলমান যদি হও, দুনিয়ার জিন্দেগিতে অপমানের শেষ নাই, আর কিয়ামতের ময়দানে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে পাক্কা মুসলমান হওয়ার তৌফিক দান করে, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে পাক্কা মুসলমান হওয়ার তৌফিক দান করুন।